আপনার ফোনের ডায়াল প্যাডও কি হঠাৎ করে বদলে গেছে? ডায়াল প্যাডটা কি আর আগের মতো নেই? একেবারে নতুন রং, নতুন ডিজাইন, আর আপনি ভাবছেন আপনার ফোন হ্যাক হলো নাকি, নাকি ফোনে কোনো ভয়ঙ্কর সমস্যা হয়েছে? সতর্ক হন, কারণ এই পরিবর্তন এখন কোটি কোটি অ্যান্ড্রয়েড ব্যবহারকারীর ফোনে ঘটছে। আপনি ফোন হাতে নিতেই দেখলেন আপনার ফোন আর আগের মতো লাগছে না, আর এই নিয়ে সোশ্যাল মিডিয়ায় শুরু হয়েছে তুমুল আলোড়ন। হাজার হাজার মানুষ প্রশ্ন করছেন, এটা কেন হচ্ছে, কিভাবে আগের মতো ফিরিয়ে আনা যায়? আর আপনার ফোনেও এমন ডায়াল প্যাড বদল হয়েছে কিনা অবশ্যই কমেন্ট বক্সে হ্যাঁ অথবা না লিখে জানান। আজকের ভিডিওতে আমরা জানবো আসলে এই পরিবর্তনের আসল কারণ কি, কেন আপনার ফোনেও হঠাৎ করে ঢুকে পড়েছে এই আপডেট, আর চাইলে কিভাবে একদম পুরনো রূপে ফিরিয়ে নিতে পারবেন। তাই এক সেকেন্ডও স্কিপ করবেন না, কারণ আপনার ফোনে কি ঘটছে সেটা জানাটা এখন সবচেয়ে জরুরি। আর হ্যাঁ, ভিডিওটি যদি তথ্যবহুল মনে হয় তবে অবশ্যই লাইক করুন, বন্ধু পরিবার সকলের সঙ্গে শেয়ার করুন, যাতে তারাও আতঙ্কিত না হয়ে আসল কারণটা জানতে পারে। আর আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকুন। আর আপনার ফোনেও এমন ডায়াল প্যাড বদল হয়েছে কিনা অবশ্যই কমেন্ট বক্সে হ্যাঁ অথবা না লিখে জানাবেন। চলুন এবার খুলে বলি আসল সত্যিটা। গত কয়েকদিন ধরে সোশ্যাল মিডিয়ায় ঝড় তুলেছে একটাই প্রশ্ন, আমার ফোনের ডায়াল প্যাডে হঠাৎ করে বদলে গেল কেন? অসংখ্য মানুষ তাদের অভিজ্ঞতা শেয়ার করছেন। কেউ আতঙ্কিত হয়ে বলছেন ফোনটা কি হ্যাকড হয়ে গেল, কেউ আবার লিখছেন আমার ফোন তো একেবারে অন্যরকম হয়ে গেছে, এখন কি করব? কিন্তু বাস্তবে এখানে হ্যাকিং বা ভাইরাসের কোনো ব্যাপার নেই। আসল কারণটা হলো গুগলের নতুন user interface update, Material You বা ম্যাটেরিয়াল ডিজাইন 3 নামে একটি নতুন আপডেট গুগল গত জুন মাসে ঘোষণা করেছিল। এই আপডেট ধাপে ধাপে সারা বিশ্বের অ্যান্ড্রয়েড ব্যবহারকারীদের কাছে পৌঁছে যাচ্ছে। তাই একদিন সকালে ঘুম থেকে উঠে হঠাৎ করেই অনেকের ফোনে পরিবর্তন চোখে পড়ছে। এই পরিবর্তন আসলে একটা বড় পরিকল্পনার অংশ। গুগল চেয়েছে অ্যান্ড্রয়েড ফোনগুলোকে আরও আধুনিক, আরও ব্যবহার বান্ধব এবং নিরাপদ করে তুলতে। তাই পুরনো ডায়ালার ডিজাইনকে বাদ দিয়ে আনা হয়েছে একেবারে নতুন ইন্টারফেস। নতুন ডায়াল প্যাডে কী কী পরিবর্তন এসেছে? ডিজাইন আরও মিনিমাল করা হয়েছে, আগের তুলনায় অনেক হালকা রঙের ব্যবহার হয়েছে, নতুন হোম বাটন দেওয়া হয়েছে, ব্যবহার আরও সহজ করার জন্য নতুন বাটন ডিজাইন করা হয়েছে, ফেভারিট কানেক্টস বার করা হয়েছে, যাদের আপনি বেশি ফোন করেন সেই নম্বরগুলো এখন এক টাচেই পাবেন, স্মার্ট লুক দেওয়া হয়েছে, পুরো ইন্টারফেসটা এখন অনেক বেশি আধুনিক এবং চোখে আরামদায়ক। কিন্তু অনেকেই এই পরিবর্তনে খুশি নন, কারণ হঠাৎ একেবারে অচেনা ডিজাইন দেখে সাধারণ ব্যবহারকারীরা আতঙ্কিত হয়ে পড়ছেন। অনেকে ভাবছেন ফোনে কোনো সমস্যা হয়েছে। তাহলে কি চিন্তার কিছু আছে? না, মোটেও চিন্তার নেই। এটা একেবারেই স্বাভাবিক সফটওয়্যার আপডেট। এই ধরনের আপডেট ফোনকে কেবল সুন্দর করে তোলে না, বরং সুরক্ষাও বাড়ায়। আপনার ফোনে হ্যাক হয়েছে বা ভাইরাস ঢুকেছে এমন কোনো আতঙ্কের কারণ নেই। পুরনো রূপে ফিরতে চাইলে কি করবেন? গুগলের দেওয়া আপডেট হলেও চাইলে আপনি আগের রূপে ফিরিয়ে নিতে পারেন। উদাহরণস্বরূপ, যদি আপনি ওয়ানপ্লাস ফোন ব্যবহার করেন তবে কলিং অ্যাপ আইকনটা কিছুক্ষণ ধরে চেপে রাখবেন, তারপর অ্যাপ ইনফোতে ক্লিক করবেন, সেখানে পাবেন আনইনস্টল আপডেটসের অপশান। সেটাই ক্লিক করলেই নতুন ফিচার মুছে গিয়ে আবার পুরনো ডিজাইন ফিরে আসবে। অন্য অনেক ব্র্যান্ডের ফোনেও একইভাবে আপডেট আনইনস্টল করার সুবিধা থাকে। তবে মনে রাখতে হবে, এটা করলে হয়তো আপনি নতুন কিছু সুবিধা আর পাবেন না।
কেন ধাপে ধাপে সবার ফোনে আসছে এই পরিবর্তন? গুগল সরাসরি একদিনে সব ফোনে আপডেট দেয় না, বরং ধাপে ধাপে দেয়, যাতে কোনো সমস্যা দেখা দিলে সেটি ঠিক করার সুযোগ থাকে। তাই যাদের ফোন তুলনামূলক নতুন, তারা সবার আগেই নতুন ডায়ালার ডিজাইন পাচ্ছেন। সহজ করে বললে, আপনার ফোনে হঠাৎ ডায়ালার বদলে যাওয়া মানেই এটা কোনো বিপদ নয়, বরং এটাকে দেখা যেতে পারে আধুনিকতার পথে একটা স্বাভাবিক ধাপ হিসেবে। তাহলে এখন আপনারা জানলেন ডায়ালার হঠাৎ বদলে যাওয়ার পেছনে আসল কারণ কি, কেন সবার ফোনে এটা ঘটছে, আর চাইলে কিভাবে পুনরূপে ফিরিয়ে আনা সম্ভব। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে এখনই লাইক বাটনে চাপুন আর আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন, যাতে তারাও আতঙ্কিত না হয়ে আসল কারণটা জানতে পারে। আর অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন নতুন নতুন তথ্য সবার আগে পাওয়ার জন্য। আজকের প্রশ্ন, নতুন এই ডায়ালার ডিজাইনটা কি আপনি রেখে দেবেন নাকি আগের পুরনো রূপে ফিরে যেতে চান? আপনার মতামত নিচে কমেন্টে জানাতে ভুলবেন না।